হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য কী ভিডিও নিয়ে এসেছি বলো তো? এর আগের দিন আমরা স্বরবর্ণ কোনগুলো শিখেছিলাম? অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, এগুলো তো অ থেকে দীর্ঘ পর্যন্ত। আর আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তার পরের স্বরবর্ণগুলো, মানে ঋ, এ, ঐ, ও, ঔ। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তাহলে চলো শুরু করে দিই আমরা এবারে। তাহলে প্রথমে আমরা কি লিখছি? প্রথমে আমরা লিখছি রি, তাই তো? রিটা এবার আমরা কি কালার দিয়ে করছি? না, রিটা হলো আমরা রেড কালার, মানে লাল রং দিয়ে লিখছি। দেখো কিভাবে আমরা রেড কালার করছি, দেখতে পাচ্ছ তো তোমরা সকলে? এই দেখো কিভাবে এইভাবে টেনে এইভাবে নিচের দিকে নিয়ে আসছি, নিয়ে এসে তারপরে এদিক থেকে এইভাবে কালার করছি। এই দেখো, নিশ্চয়ই তোমাদের সকলের ভালো লাগছে। তাহলে রিটা আমরা কি কালার দিয়ে করছি? রেড, মানে লাল রং দিয়ে করলাম। এবারে আমরা কি লিখব? এ। এটা আমরা কি কালার দিয়ে করছি? এটা আমরা করছি ব্লু কালার। ব্লু কালার মানে নীল রং দিয়ে করছি, তাই তো? দেখো কিভাবে এটা আমরা লিখছি, এইভাবে নিয়ে এইভাবে নিচের দিকে নামিয়ে কালার করছি। তাহলে এটা কি কালার? এটা হলো নীল রং, মানে ব্লু কালার, তাই তো? এই দেখো হয়ে গেল আমাদের এ লেখা। এবার আমরা কি লিখছি? এবার আমরা লিখছি ওই। দেখতে পাচ্ছ সকলে? এবার ওইটা আমরা কি কালার দিয়ে করছি বলো তো? ওইটা আমরা পিঙ্ক কালার, মানে গোলাপি রং দিয়ে আমরা ওইটাকে লিখছি। এ হয়ে গেল। এবার পাশ থেকে এটা এই দেখো কিভাবে আমরা লিখছি, দেখো কিভাবে কালার করে করে লিখছি। এই এইভাবে দিয়ে এইভাবে আমাদের ওই লেখা হয়ে গেল। এবার আমরা কি লিখছি? লিখছি আমরা ও। ওটা কি কালার দিয়ে করছি? ওটা করছি গ্রিন, মানে সবুজ রং।
এই দেখো, এবার এইভাবে টেনে নিয়ে আসছি, এই এই হয়ে গেল। এবার আমরা কি লিখছি? এবারে আমরা লিখছি ও। ওটা কি কালার দিয়ে করছি? ওটা করছি কমলা রং দিয়ে, মানে অরেঞ্জ কালার দিয়ে। এই দেখো, এইভাবে নিয়ে আসছি আস্তে আস্তে কালার করে কালার করে। এবারে এই দিক থেকে টেনে এবার এপাশ থেকে লেখাটা করছি। তোমাদের সকলের নিশ্চয়ই খুব ভালো লাগছে। কালার দিয়ে দিয়ে আমরা স্বরবর্ণগুলো করছি। এবার পাশ থেকে এই ও এর পাশ থেকে দেখো কিভাবে করছি, এই অরেঞ্জ কালার দিয়ে মানে কমলা রং দিয়ে এভাবে লিখলাম, হয়ে গেল। এবার তাহলে আমরা পড়ি রি, তারপরে কি লেখা, তারপরে এ, তারপরে ওই, তারপরে কি লেখা রয়েছে ও, এবারে লেখা রয়েছে ও, তাই তো। তাহলে আমাদের স্বরবর্ণগুলো লেখা হয়ে গেল রি থেকে ও পর্যন্ত। এবার আমরা কি করব? এর পরের ভিডিওর জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এরপরে কি রয়েছে? নতুন ভিডিও রয়েছে, তাই তো। তাহলে তোমরা এর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। আর হ্যাঁ, আমাকে কমেন্ট করে জানিও কিন্তু তোমাদের কেমন লাগলো, তোমরা জানাতে ভুলো না। তাহলে আজকের মতো টাটা।